যুগ যুগ ধরে বাংলার বুকে হয়ে আসছে kali সাধনা। Ramprasad Sen থেকে ঠাকুর ramakrishna পরমহংসদেব এ বঙ্গে মাতৃ আরাধনার ইতিহাস সুদীর্ঘ। এই বাংলার বুকে প্রথম যে মানুষটি kali পুজো করেন তিনি হলেন Krishnananda Agamvagisha. সেটি ছিল প্রাচীনতম দক্ষিণাকালীর পুজো। পরবর্তীকালে তারই দেখানো পথে বাংলা তথা গোটা দেশে ছড়িয়ে পড়ে kali পুজো। কৃষ্ণানন্দ আগমবাগীশের জন্ম আনুমানিক 1600 থেকে 1610 খ্রিস্টাব্দের মধ্যে নদিয়া জেলার নবদ্বীপ শহরে। তন্ত্রশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন এই তন্ত্র sadhak। তার পিতার নাম ছিল মহেশ্বর গৌড়াচার্য। তার প্রকৃত নাম কৃষ্ণানন্দ ভট্টাচার্য। তন্ত্র সাধনায় আগম পদ্ধতিতে সিদ্ধিলাভ করে তিনি আগমবাগীশ উপাধি পান। জানা যায়, বাঙালির তন্ত্র sadhak Krishnananda Agamvagisha তার তন্ত্রসার বইতে মা কালীর যে রূপ তিনি লিপিবদ্ধ করেছেন তাই হল বাংলার মা কালীর আসল রূপ। কেমন সেই রূপ? গবেষকরা বলছেন, তান্ত্রিক Krishnananda Agamvagisha প্রথম প্রথম বিগ্রহ ছাড়াই মা কালীর সাধনা করতেন। তার একটা অদম্য ইচ্ছে ছিল দেবী মূর্তি নির্মাণ করে পুজো করবেন। তার তন্ত্রমতে কেমন হবে সেই প্রতিমা তা তিনি ঠিক করতে পারেননি। জানা যায়, একবার পুজোয় বসে দেবীর কাছে আগমবাগীশ বায়না করেন, এবার সাকার রূপে দেখা দাও মা, মূর্তি গড়ে তোমার অর্চনা করি। কৃষ্ণানন্দের সেই কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী বিধান দেন, রাত্রি শেষে ভোর হলেই কৃষ্ণানন্দ প্রথম যে নারীকে দেখবেন সেই মতোই হবে তার যথার্থ সাকার মূর্তি। পরের দিন ভোরে গঙ্গা স্নানে বেরিয়ে কৃষ্ণানন্দ দেখলেন এক দরিদ্র বধূ গাছের গুঁড়ির ওপর এক মনে ঘুঁটে দিচ্ছেন। বাঁ হাতে গোবরের মস্ত তাল, ডান হাত উঁচুতে তুলে ঘুঁটে দিচ্ছেন। সেই বধূর গায়ের রং ছিল কালো, বসন আলু থালু, লম্বা চুল, কনুই দিয়ে কপালের ঘাম মুছতে গিয়ে কপালের লাল টকটকে সিঁদুর লেপ্টে গিয়েছে। এই রকম অবস্থায় পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখে লজ্জায় জিভ কাটেন সেই বধূ। একেবারে কৃষ্ণানন্দের মনে ভেসে ওঠে দেবী প্রতিমার অবয়। সেই মতোই গঙ্গামাটি নিয়ে মূর্তি গড়তে বসেন কৃষ্ণানন্দ। তার তৈরি সেই মূর্তি পরবর্তীতে বাংলার মা kali রূপে জনপ্রিয় হয়ে ওঠে। বিভিন্ন সময়, বিভিন্ন স্থানে এবং বিভিন্ন উদ্দেশ্যে তার রূপ হয়েছে বিভিন্ন। শ্মশানকালী, ধনকালী, দক্ষিণাকালী, শ্যামাকালী, ভদ্রকালী, রক্ষাকালী, কৃষ্ণকালী, কালিকা, চামুণ্ডাকালী, এমন বিভিন্ন মাতৃ প্রতিমা। ডাকাতদের কাছে এই kali প্রতিমার সম্পূর্ণ অন্য নাম ছিল ডাকাতে kali. কেউ কেউ আবার বলেন ডাকাত kali. সাধারণভাবে ডাকাতদের পূজিতা মা কালীর যে কোনো রূপকেই, সে রূপ যাই হোক না কেন, মা কালীর সেই রূপকেই ডাকাত kali বলা হয়। কৃষ্ণানন্দ অমাবস্যায় একই দিনে ছোট আকারের kali মূর্তি নির্মাণ করে রাতে পূজা অর্চনা শেষে ভোরে বিসর্জন দিতেন। এই কারণে লোকে বলতো আগমবাগীশী কাণ্ড। কথাটি প্রবাদে পরিণত হয়েছিল। পরবর্তীতে তার পূজিত দেবী আগমেশ্বরী মাতা নামে প্রতি বছর নবদ্বীপে পূজিত হন। তন্ত্রশাস্ত্রে সুপণ্ডিত Krishnananda Agamvagisha 170টি গ্রন্থ থেকে নির্যাস গ্রহণ করে বিখ্যাত বৃহৎ তন্ত্রসার 1630 থেকে 1640 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময় গ্রন্থটি রচনা করেন এবং সমগ্র দেশে এই গ্রন্থটি সমাদৃত হয়। কৃষ্ণানন্দ ছিলেন উদারচেতা, ধর্মীয় বিষয়ে তার কোনো গোঁড়ামি ছিল না। তাই তন্ত্রসার গ্রন্থে শৈব, গণপত্য, শাক্ত, বৈষ্ণব ও সৌর সম্প্রদায়ের তন্ত্রগ্রন্থগুলির সার গ্রহণ করে তৈরি হয়েছে। কৃষ্ণানন্দ ভট্টাচার্য হল তার প্রকৃত নাম। তন্ত্র সাধনায় আগম পদ্ধতিতে সিদ্ধি লাভ করে তিনি আগমবাগীশ উপাধি পান। তিনি বাংলার kali sadhak Krishnananda Agamvagisha নামে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি ছিলেন শ্রী শ্রী Ramprasad Sen এর তন্ত্রগুরু। হরপ্রসাদ শাস্ত্রীর মতে রাঢ় দেশে তন্ত্রশাস্ত্র রচনাকারদের মধ্যে আগমবাগীশের রচনা সবচেয়ে মার্জিত। অনেকে বলেন আগমবাগীশের নাকি অনেক অলৌকিক ক্ষমতা ছিল। শোনা যায় একবার কোনো এক ধনীর বাড়িতে দুর্গাপুজো করতে গিয়েছিলেন আগমবাগীশ। পুজোর শেষে বাড়ির কর্তা নিজের অহংবোধের বশবর্তী হয়ে কৃষ্ণানন্দকে বললেন যে তিনি প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করেননি। সেই কথা শুনে রীতিমতো রেগে যান Krishnananda Agamvagisha. তিনি বললেন তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন কিনা তখনই তার প্রমাণ দেবেন। কিন্তু তিনি এও বললেন প্রমাণ দেওয়ার পর সেই বাড়ির কেউ আর জীবিত থাকবেন না। গৃহকর্তা সম্মতি জানানোর পর কৃষ্ণানন্দ একটি কুশি ছুঁড়ে দেন দেবী প্রতিমার উরুতে। সঙ্গে সঙ্গে প্রতিমার উরু কেটে রক্তপাত হয়, আর সেই মুহূর্তেই মুখে রক্ত উঠে মৃত্যু হয় পরিবারের প্রত্যেকের। কৃষ্ণানন্দ আগমবাগীশের সময়কাল নিয়ে অবশ্য অনেক মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন তিনি চৈতন্যদেবের সমসাময়িক, আবার কারোর মতে তার জন্ম কিছুটা পরে। আবার বৃন্দাবন দাস বিরচিত চৈতন্য ভাগবতের বিবরণ থেকে পাওয়া যায়, গঙ্গাদাস পণ্ডিতের টোলে পাঠ গ্রহণের সময় মুরারিগুপ্ত, কমলাকান্ত এবং কৃষ্ণানন্দ চৈতন্যদেবের সহ অধ্যায়ী ছিলেন।
তার পক্ষে কবিতার লাইন ওপরে দেওয়া হলো। আসলে চৈতন্য ভগবত উল্লেখিত কৃষ্ণানন্দের পরিচয় জ্ঞাপনের উদ্ধৃতিটি গবেষকদের নজর এড়িয়ে যাওয়ায় এই বিকৃতি ঘটে। কৃষ্ণানন্দের পরিচয় জ্ঞাপন উদ্ধৃতিতে যা বলা হয়েছে তা ওপরে দেওয়া হলো। অর্থাৎ চৈতন্য ভগবতে উল্লেখিত কৃষ্ণানন্দ ছিলেন জন্মলগ্ন থেকেই কৃষ্ণভক্ত, শাক্ত নন। তারা তিন ভাই ছিলেন, কৃষ্ণানন্দ, জীব ও যদুরাম। কিন্তু বর্তমান ইতিহাসবিদরা এই বিষয়টি বিশ্লেষণ করে উক্ত ভ্রমটি দূর করেন। Krishnananda Agamvagisha সম্পর্কে এশিয়াটিক সোসাইটির পত্রিকায় 1948 খ্রিস্টাব্দে তথ্যনিষ্ঠ আলোচনা করেছেন ডক্টর দীনেশচন্দ্র সরকার। দীনেশচন্দ্র সরকার তাতে যা লিখেছিলেন তা ওপরে দেওয়া হলো। 1998 খ্রিস্টাব্দে নবদ্বীপ পুরাতত্ত্ব পরিষদ পত্রিকায় যজ্ঞেশ্বর চৌধুরীও তথ্য প্রমাণ সহকারে প্রমাণ করেছেন যে 1600 থেকে 1610 খ্রিস্টাব্দের মধ্যেই কৃষ্ণানন্দ জন্মগ্রহণ করেন এবং 1635 থেকে 1640 খ্রিস্টাব্দের মধ্যেই তন্ত্রসার রচনা করেন। কৃষ্ণানন্দ তার সাধনালব্ধ ঐশী শক্তির দ্বারা দৈবাদেশ পান ও সেই মতো তিনি মা কালীর শান্ত রূপ কল্পনা করেন। সেই রূপ দক্ষিণা kali নামে খ্যাত। ভক্তি নম্র হৃদয়ে প্রাণের আকুতি নিয়ে সহজ সরল পদ্ধতিতে মায়ের সেই মঙ্গলময়ী রূপী বিগ্রহ তৈরি করে তিনি বাংলার ঘরে ঘরে মা কালীর পূজা প্রচলন করেন।